হ্যালো। কি অবস্থা সবার? অনেকদিন পরে লাইভে চলে আসছি। আমার বাংলা <laughs> কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি দেখি আমার দর্শক মণ্ডলীরা কোথায়, রান্না করতে করতে একটু কথা বলি ভাই বোনদের সাথে। কি অবস্থা সবার? কমেন্ট সেকশনে জানান। আমি হচ্ছে আলু দিয়ে হচ্ছে শক্ত মুরগি রান্না করতেছি। এখন হচ্ছে আদা রসুন দিয়ে দিচ্ছি। একটু নারকেল দিয়ে দিচ্ছি। কি অবস্থা সবার? আমার হচ্ছে কিচেনে কাজ চলতেছে, সেজন্য সব কিছু এলোমেলো। আজকে এমনিতে কি রান্না করবো নিজেও জানি না, তারপরেও করতেছি। আজকে এমনিতে আসছি লাইভে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হ্যালো, হাই। হাই, কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে? এই তো, এই হাট মুরগি রান্না করতেছি। আমি কি রান্না করবো আমি নিজেও জানি না। এখানে সব এলোমেলো। তো আমার ভিডিও যারা আশেপাশে আছেন, যারা আমাকে চেনেন, তারা হয়তো বা বলতে পারেন। সরি, আমার একটা কল আসছে, একটু দাঁড়ান, একটু ওয়েট করুন সবাই।
হাই, হ্যালো। আমার একটা কল আসছে ইমার্জেন্সি, সেজন্য আমি কলটা রিসিভ করতে গেছিলাম, সরি। আমি হলুদ দিয়ে দিচ্ছি করে। আজকে হচ্ছে সাদা মাটা রান্না করবো, কারণ হচ্ছে যে আমি কোথায় কি রাখছি আমি নিজেও জানি না, আমার ঘরে কাজ চলতেছে, সেজন্য আমি মশলাপাতিগুলো খুঁজে পাচ্ছি না, সেজন্য। তো কি অবস্থা সবার? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। একটু করে পানি দিয়ে দিচ্ছি। তো বলেন কি অবস্থা কার? ভাই, ঘরে কাজ করা না, মাথা চলে যাবে। মিস্ত্রিদেরকে চা দিতে দিতে আমি ডেইলি পাঁচবার, সরি, চারবার, মানে মাথা ঘুরাই যাচ্ছে। তার মধ্যে হচ্ছে মেয়েদের সবচাইতে হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কিচেন। কিচেনে যদি কাজ চলে তাহলে তো আর কথাই নাই। মানে রান্না বান্না জিনিস কোথায় যে কি রাখছে আমি নিজেও জানি না। রান্না করতে কত যে কষ্ট হচ্ছে, দিনের বেলায় তো করতে পারি না। মিস্ত্রি চলে গেছে, ভাঙাচোরার মধ্যে কি করতেছি নিজেও জানি না। অনেক কষ্ট হচ্ছে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি যেন আমার কিচেনটা হয়ে যায়, আমার ছাদটা হয়ে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আর কি খবর সবার? অনেকেই জয়েন করছেন, thank you সবাইকে।
এটা একটু, এটা হচ্ছে আজকে হচ্ছে মাংসটা হচ্ছে রান্না করতেছি যে সাদা সিধা ভাবে, কিছু দিতে পারতেছি না, কারণ হচ্ছে কোথায় কি আছে আমি নিজেও জানতেছি না। কোথায় কি রাখছি, কোথায় প্লেট রাখছি, কোথায় মশলা রাখছি, কোথায় হলুদ রাখছি, এই হচ্ছে অবস্থা। অবশ্যই এটা মেয়েরা বুঝবে, কারণ মেয়েদের হচ্ছে কিচেনে কোনো একটা কাজ চললে কিচেনের অবস্থা একদম সিরিয়াস হয়ে যায়, সে কারণে। আমার হচ্ছে তার মধ্যে হচ্ছে ঠান্ডা লাগছে অনেক, আমার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে, আমার মেয়ের ঠান্ডা লাগছে, মেয়ের বাবার জ্বর উঠছে, এই আর কি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার ঘরের কাজ যেন তাড়াতাড়ি হয়ে যায় মহরম মাসের উসিলায় ইনশাল্লাহ। মোবাইলে এত কল আসতেছে, সবাই একটু ওয়েট করেন, আমি আসতেছি।
আল্লাহ রে, আমি দৌড়াইতে দৌড়াইতে শেষ। হাই, কেমন আছেন? আমার হচ্ছে কিছু আসছে, লোহা আছে যে লোহা, তো এগুলো কোথায় রাখবো সেটা দেখাই দিতে হচ্ছে, সে কারণে দৌড় মারছি। এই, কোথায় রাখছো? হ্যাঁ, বুঝি নাই। ফ্রিজে? হ্যাঁ, ফ্রিজে রাখছো? এটা এখন ঢেকে দিব। এখন হচ্ছে আমি এদিকে পোলাও রান্না করব, পোলাও। হাই, হ্যালো, কেউ কমেন্টস করতেছেন না? কমেন্টস করলে ভালো লাগে, কমেন্টস করেন। হাই। আমি মাংসটা এখন এদিক দিয়ে দিয়ে দিব। এদিকে হচ্ছে আমি এখন ভাতটা রান্না করব, সেজন্য সাথে থাকেন, কেউ যাবেন না কিন্তু।
চালটা পরিষ্কার করতেছি। কালকে হচ্ছে মহরম। জায়গা নাই যে, জায়গা নাই যে। আপনারা একটু আমার সাথে থাকেন, আমি একটা এলাচ নিয়ে আসি। এখানে হচ্ছে এলাচ দিতে হবে, এগুলো হচ্ছে আমার রুমে, কিচেনে কিছু নাই তো সেজন্য। থাকেন তাহলে। হাই, চলে আসছি। আমি আবার ফ্যান ছাড়া কাজ করতে পারি না। 5 মিনিট পর পর ফ্যান দিতে হয়। হলুদ দিয়ে দিচ্ছি। আরে বাবা, সবাই চলে গেছে আমার রান্না দেখে।
হাই। ওরে, ওরে, ওরে। কি অবস্থা? আপনারা কেউ আমাকে কমেন্টস করেন না কেন? আমাকে ভালো লাগে না আপনাদের? খালি দেখে থাকেন, কিছুই বলেন না, ভালো মন্দ কিছুই বলেন না। খালি দেখে থাকতে হবে, কিছু তো বলতে হবে, তাই না? কিছু না বললে সাই কিভাবে পাবেন? লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে। কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা যারা আমাকে পছন্দ করেন তারা আমার কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন। লবণটা দেখি। এটা একটু কম হয়েছে। লবণ দিয়ে ফেলছে মনে হয়। লবণের ডাব্বো তোয়াতে তোয়াতে শেষ। এটা কে আমি চিনতেছি না গো। এটা আমাকে প্রত্যেকদিন মানে জিজ্ঞেস করে, বাট আমি চিনতেছি না এটাকে।
আমার একটু হচ্ছে মাংসের মধ্যে হচ্ছে একটু দুধ দিতে হবে, তরল দুধ দিতে হবে। এটা হচ্ছে আগে একটু সিদ্ধ হতে হবে, সেজন্য ভালো করে সিদ্ধ হলে তখন দিয়ে দেব। মানে শক্ত মুরগি তো অনেকক্ষণ সিদ্ধ হতে হবে। হাই, দেখি কি অবস্থা, সিদ্ধ হচ্ছে মনে হয়। আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। আমি খুব ইনশাল্লাহ খুব কাছাকাছি চলে গেছি, আর একটু সবার হেল্প দরকার। আল্লাহ যদি আমার সহায় হয়, তাহলে ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাব। সবাই একটু দোয়া করবেন আমার জন্য বেশি করে, তা একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ যাতে আমার পাশে থাকে, আমার কষ্টের জন্য ইনশাল্লাহ সার্থক হয়। সে কারণে আমি নিষ্ঠার সাথে যদি সবাই এগিয়ে যায়, সাফল্যের শীর্ষে অবশ্যই পৌঁছাতে পারবে। সবার দোয়া লাগবে অবশ্যই। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? যারা আমার ফলোয়ার, আমি তাদেরকে বলতেছি, অবশ্যই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। হিংসা বিদ্বেষ ভুলে সবাই দোয়া করবেন। হিংসা থাকলে কেউ হচ্ছে এগিয়ে যেতে পারে না। ভাতটা প্রায় হয়ে যাচ্ছে। এই আর কি। অনেক যুদ্ধ করে মানে ভিডিওগুলো হচ্ছে মেক করতে হয়, কিন্তু অনেকেই মনে করে যে এগুলো একদম ইজি, মানে কোনো কষ্ট নাই।
ইউটিউব কোম্পানি <laughs> মুখ দেখে দেখে টাকা কাউন্ট করবে। ইনশাল্লাহ। দেখা যাক কতটুকু এগিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন। আপনারা সাথে থাকেন, যাবেন না, আমি আসতেছি একটু। হয়ে গেছে। সবাই বলবে যে মহিলাটা কিস কম করে হা হা করতেছে। আমার হচ্ছে সর্দি লাগছে, নাক দিয়ে পানি আসছে, সেজন্য। এরকম হচ্ছে, মানে বাচ্চারা যখন বায়না করে তখন খুব ইজিলি ভাবে রেসিপিগুলো করতে পারে বাচ্চাদেরকে মানে সান্ত্বনা দেওয়ার জন্য। মানে অনেকে বায়না করে, তখন এভাবে করে দিতে পারবে আমার মতো চোরামি করে। মাংসটা দেখি। আলু দিয়ে মাংসটা অনেক টেস্ট হয় না? কে কে পছন্দ করেন? ছোটবেলায় তো সবাই এটাই পছন্দ করতো, আলু দিয়ে মাংস, আলু দিয়ে মাংসের ঝোল। এখনো অনেকে পছন্দ করে বাচ্চারা। আমার হচ্ছে হয়ে গেছে প্রায়।
আজকে অনেকে জয়েন করছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাই কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি সামনে আবার এই যদিও এখানের মধ্যে আমার কাজের যদি কোনো ফাঁক হয়, তখন আমি আবার লাইভে আসবো, আপনাদের সাথে কথা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসলে হচ্ছে আজান দিয়ে ফেলছে, নামাজ পড়তে হবে সেজন্য, আর আমার রান্নাও হয়ে গেছে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো লাইভে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।